Excuse me, hello sweet.
Hello. আরে জগৎ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি, ভালো আছি। মানে হয়েছে কি, আমি তো মনে মনে না তোমাকে মানে আপনাকে খুঁজছিলাম।
তাই কেন?
ওই যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার লাগবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার কেন?
বিয়ে বাড়িতে ছবি তুললাম না, এত সুন্দর সুন্দর ছবি, যদিও আপনি ন্যাচারালি আপনি অনেক সুন্দর, কিন্তু তারপরেও মানে ওই ছবিগুলো আমি যদি মেসেঞ্জারে পাঠাতে পারতাম, কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠালে এই জিনিসটা রেজুলেশনটা সঠিক থাকলো, এই জন্য আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আরে ছবি দিবেন, এত কথা বলার কি আছে? ফোন বের করুন, আমি নাম্বার দিচ্ছি, ফোন বের করুন।
প্লিজ প্লিজ। হ্যাঁ,
হ্যাঁ, zero one seven না zero five.
zero one seven one ভাই,
W, তুই এখানে কি করিস?
ওই যে সুইটি ম্যাডাম, ওই যে ওই ছবিগুলো দিতে হইবে তো, ছবি চাই, এজন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিচ্ছিলাম।
তোকে আমি দিচ্ছি, তুই একটা কাজ রে।
কি
কই গেল
কি হয়েছে?
কি বাসায়
তোর ক্যামেরা? কই?
বাসায়।
এটা কোনো কথা? ক্যামেরা কেন বাসায় থাকবে? ক্যামেরা কি বাসায় রাখা? তুই তো আমার অ্যাসিস্ট্যান্ট হওয়ার যোগ্যতা পুরোপুরি হারিয়ে ফেললি রে। তোর কোনো যোগ্যতাই নেই। আমার অ্যাসিস্ট্যান্ট হতে হলে তোকে হবে কুইক সার্ভিস ম্যান।
রাইট।
তুই থাকবি অল টাইম ফার্স্ট। তোর শরীরে এক টুকরা কাপড় না থাকলেও তোর গলায় ঝুলবে ক্যামেরা। সে ক্যামেরা এখন নাই, এটা হলো।
রাইট রাইট।
যা যা জলদি যা, তাড়াতাড়ি বাসায় যা, ক্যামেরা নিয়ে আয়, জরুরি অ্যাসাইনমেন্ট আছে। যা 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 যা। এই আজব, যা।
যাইতেছি।
শ্রুতি, কেমন আছো তুমি?
জি ভালো আছি।
শোনো, তোমার দুলা ভাই বদরুল ভাই, তার সাথে তোমার ব্যাপক খাতির, সে আমাকে আপন ভাইয়ের মতো দেখে।
তাই?
মনে করো বদরুল ভাই আমাকে বললো যে তুমি এখন থেকে এখানে থাকবা, কথাটা শুই না আমার কি যে ভাল লাগছে আমি বুঝা বলতে পারবো না। আমি কিন্তু তোমার সব ভিডিও দেখি, তোমার লাইভও দেখি।
Thank you.
না না, thank you তার কিছু নেই। আসলে হয়েছে কি, আমরা তো পাগল পাগল, অল টাইম মোবাইলে কিছু না কিছু দেখতে থাকি। তবে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, তুমি যে ভিডিওগুলো করো ওইখানে তেমন কিন্তু কোনো ভিউ নাই, তোমার ফ্যান ফলোয়ারের সংখ্যাও বেশি নাই। এটা আমাকে খুব পীড়া দিচ্ছে, এদিকে তোমার লক্ষ্য রাখতে হবে। শোনো, তোমার চাইতে কত বিশ্রী বিশ্রী মেয়ের লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউয়ার, অথচ তোমার কোনো ভিউ নাই।
ভাইয়া, what do mean? You mean আমি বিশ্রী?
আরে না না, ঠিক কি বলো, তুমি কেন বিশ্রী হতে যাবা? তুমি তো সুশ্রী, বিশ্রী হওয়ার প্রশ্ন আসে না। মানে আমি বলছিলাম কি যে তোমার থেকেও যারা বিশ্রী, ধরো যে গায়ের কোনো কালারই নাই, মনে করো যে মেকআপ ফেকআপ দিয়ে কি সব উল্টাপাল্টা ভুজুং ভুজুং করে ওরা ভিউ নিয়ে নিচ্ছে, ওই তুলনায় তোমার কিন্তু ভিউ কম। অসুবিধা নেই, ব্যবস্থা আমি করছি।
Thank you ভাইয়া। আপনি তোমার ব্যবস্থা নেবেন, কিন্তু সেটা কিভাবে?
আরে না, সে চিন্তা তোমার করার দরকার নেই, যেহেতু তুমি বদরুল ভাইয়ের শালী, এখন থেকে তোমার সমস্ত দায় দায়িত্ব আমার।
মানে?
না মানে দায় দায়িত্ব বলতে ওই ওই ভিউ ফলোয়ার এগুলো কিভাবে বাড়ানো যায় ওই সবের দায় দায়িত্ব আর কি। আচ্ছা ভালো কথা, তোমার মোবাইল নাম্বারটা আমাকে দাও তো। আর শোনো, ওই যে ডাবলুর সাথে কথা বলছিলে না, এই ধরনের ছেলেপেলের সাথে রাস্তায় কিন্তু কখনোই আর কথা বলো না।
অ্যাকচুয়ালি ভাই কি হয়েছে, ওই যে আমাদের একটা বিয়ে হচ্ছিল না, ওখানে উনি আমার অনেকগুলো ছবি উঠিয়েছে, ছবিগুলো নাকি দুর্দান্ত সুন্দর হয়েছে। তুমি আমাকে বললো যে ছবিগুলো তো আমি তোমাকে দিব, কিভাবে দিব, that's why আমি ওনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলাম।
ও দেবে তোমাকে ছবি? কেমন করে দেবে? আরে ও হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, আমার অনুমতি ছাড়া ওয়াশরুমে যায় না, আর তোমাকে ছবি দেবে? শোনো, কেবল কাজ শিখছি, ও তো ধরো কাজের অ অ তালবুর সবর কিছু কিছুই শেখেনি।
তাই?
হ্যাঁ হ্যাঁ, একটা কথা কি যে তোমাকে তো আমি বললাম যে এখন থেকে তোমার সমস্ত দায় দায়িত্ব সবকিছু আমি নিলাম। তুমি ধরে রাখো যে তোমাকে এখন থেকে আমি অল টাইম ব্যাপক সুবিধা দিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. এখন তাহলে আমি একটু আসি না, মানে আমাকে একটা জায়গায় যেতে হবে তো, একটু কাজ আছে, আসি।
ঠিক আছে যাও। ভালো কথা, অনেকদিন ধরে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছি, তুমি বোধহয় খেয়াল করতে পারোনি।
সরি ভাইয়া।
না না, সরি যাওয়ার কিছু নেই, একসেপ্ট করলেই আমি খুশি। আ শোনো, এখন থেকে আমরা ওই আমরা হোয়াটসঅ্যাপ তারপর তোমার ওই মেসেঞ্জারে কথা বলে নেব, রাস্তায় এভাবে দাঁড়িয়ে কথা বলা ঠিক না।